আসসালামু আলাইকুম, আয়শা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মূলত আমরা শেডের কাজগুলো করে থাকি, গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, গোডাউন, ফ্যাক্টরি এগুলো তৈরি করে থাকি অ্যাঙ্গেল এবং পাইপ দিয়ে। তো যারা আমাদেরকে দিয়ে কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমরা শুধু অনলি মজুরি নিয়ে থাকি, আমাদেরকে নিয়ে আপনাদের সাথে বাঁচবে না, দু টাকা কম বেশ আমরা এই কাজগুলো করে দিব। এই কাজটা আমরা করেছি চাঁদপুর হাইমচর, এটা গোডাউন করেছি খুব সুন্দর করে। তো এই গোডাউনটির ফুল একটা ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, দেখে আসবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই শেডটাতে আমরা পাশে দিয়েছি আঠারো ফিট, লম্বায় আমরা দিয়েছি একশো ফিট। তো এই কাজটা আমরা করেছি মতিন ভাইয়ের। মতিন ভাই খুবই ভালো মানুষ। তো মতিন ভাইয়ের বাজেটটা খুব কম ছিল, এই কাজটা আমরা তিন লাখ টাকার ভিতরে কমপ্লিট করেছি। এই শেডটা করতে আমাদের তিন লাখ টাকা খরচ হয়েছে। তো মতিন ভাইয়ের বাজেটটা খুবই কম ছিল, তার জন্য আমরা এখানে টিন, কিছু টিন নতুন দিয়েছি, কিছু পুরাতন টিন দিয়েছি, আর অ্যাঙ্গেল দিয়েছি দেড় দেড় অ্যাঙ্গেল তিন মিলি। বাজেট কম, তার জন্য আমরা খুব সিম্পলভাবে খুব সুন্দর করে কাজটা করেছি। পুরো ফাইনাল যে ভিডিওটা আছে আমাদের ঘরের শেডের, সেই ভিডিওটা দেখে আসলেই বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।